নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে তেল কইয়ের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এটা কোনো নতুন রান্না নয়, এটা পুরনো রান্নাই। এটা একটা সাবেকি রান্না আপনারা বলতে পারেন। আজকে তেল কইয়ের যে রান্নাটা আমি করেছি সেটাতে আমি খুবই কম মশলার ব্যবহার করেছি, তাই আপনারা বাড়িতে অনায়াসেই খুব সহজে এই রান্নাটা করে নিতে পারবেন। এখানে দেখুন, আমি নিয়ে নিয়েছি 8খানা কই মাছ। কই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখুন সাইজটা কীরকম নিয়েছি দেখিয়ে দিলাম। খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজের এখানে আমি কই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোর আঁশগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এখানে কই মাছগুলোতে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে সব মাছগুলোকে খুব ভালো করে একে একে মাখিয়ে নেব। নুন হলুদ খুব ভালো করে মাখাতে হবে যাতে খুব ভালো করে মাছের মধ্যে নুন ঢুকে যায়, না হলে কিন্তু খাওয়ার সময় একদমই খেতে ভালো লাগে না। নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তারপরে রান্না করব। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা গোটা পেঁয়াজ নিয়েছি, সেটাকে ছোট করে টুকরো করে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ছোট সাইজের দুটো টমেটো, সেটাকেও টুকরো করে কেটে নিয়েছি। এবারে এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন পেস্টটা কীরকম তৈরি করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম স্মুথ একটা পেস্ট। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে একে একে আমি কই মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তবে একটা কথা বলে রাখি, মাছগুলোকে কিন্তু একদমই কড়া করে ভাজবো না, অল্প সামান্য একটু দুপিট ভেজে নিয়ে তুলে নেব। কড়া করে ভাজলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যায় আর মশলাটাও ভালো করে ঢোকে না। তাই তেল কই বানানোর জন্য মাছ বেশি ভাজার প্রয়োজন হয় না। দেখেই বুঝতে পারছেন কীরকম ভেজে নিয়েছি।
এবারে আমি মাছগুলোকে একে একে একটা প্লেটে তুলে নিয়ে বাকি মাছগুলোকেও একইভাবে হালকা ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি কড়া করব না। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি মিডিয়ামে রেখেছি। এই মাছগুলো দেখুন আমার সব ভাজা হয়ে গেছে। এগুলোকেও আমি কড়াই থেকে তুলে নিলাম। কড়াইয়ে যে তেল ছিল তার মধ্যে আরও 2 চামচ সরিষার তেল আমি অ্যাড করলাম, যেহেতু তেল কই বানাচ্ছি। ফোড়নে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে আর চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কিছুক্ষণের জন্য একটু নাড়াচাড়া করে নিয়ে যেই পেস্টটা তৈরি করেছি সেটাকেও তেলের মধ্যে অ্যাড করলাম। এবারে পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধ থাকলে কিন্তু রান্নাটা খেতে একদমই ভালো লাগবে না। এখানে দেখুন পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি 1.5 চামচ হলুদের গুঁড়ো, 1.5 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কোনো মশলার এতে প্রয়োজন একদমই হবে না। এবারে সব মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখানে দেখুন মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, একদম ডার্ক ব্রাউন হয়ে গেছে। এই সময় মিক্সিং বোলে নিয়ে নিয়েছি 1 কাপ জল। সেই জলটাকে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেভি তৈরি করার জন্য। তেল কই যেহেতু মাখা মাখা হয় তাই বেশি জলের কিন্তু ব্যবহার আমি করছি না। দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। নুনটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিয়ে দেখুন গ্রেভিটা একদম ফুটে উঠেছে। এর মধ্যে ভেজে রাখা কই মাছগুলোকে একে একে সব দিয়ে দিচ্ছি। আবার বলি, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কমিয়ে দিয়েই এই রান্নাটাকে পুরোটা করে নিচ্ছি। সব মাছগুলো দেখুন আমার গ্রেভিতে দেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। 5 মিনিট বাদে ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি গ্রেভিটা কেমন হয়েছে। এখানে দেখুন গ্রেভিটা অনেকটাই মাখা মাখা হয়ে গেছে, তবে এখনই কিন্তু আমি নামিয়ে নেব না, আরও 2 মিনিট আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখানে দেখুন 2 মিনিট বাদে তুলে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। একদম মাখা মাখা হয়ে গেছে তেল কই। আর দেখেই বুঝতে পারছেন গ্রেভির ওপরে কত সুন্দরভাবে তেলগুলো ভেসে উঠেছে। এবারে আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আজকে তেল কই।
এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর শীতকালে কিন্তু কই মাছ ভীষণ ভালো পাওয়া যায়, তাই আপনারা কম মশলা দিয়ে অনায়াসে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। যদি রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আজকে রেসিপি কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলের কাছে। ধন্যবাদ। দেখা হবে পরের আবার নতুন কোনো রেসিপি নিয়ে।